আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই কিন্তু মেলা সময় ধরে ঘুরিয়ে নিলি।
আমি আর একটু ঘুরবো তারপরে।
এ কি, এখানে দুইটা বাচ্চা খেলা করছে গাড়ি নিয়ে? এদের ভিতর আমি এখনই ঝামেলা পাকিয়ে দেব।
তুই তো মেলা সময় খেললে, এবার আমাকে দে।
আচ্ছা ঠিক আছে, নে ও।
এই থাম, তোর গাড়িতে ওকে চড়তে দিয়েছিস কেন? এই গাড়িটা তো তোর, তুই চড়বি, ও চড়ছে কেন? তুই কষ্ট করে ঠেলছিস কেন? তুই এই গাড়িতে বসে থাকবি আর ও তোকে ঠেলে নিয়ে বেড়াবে সারাদিন। ওকে বল এখন উঠে যেতে, তোকে ঠেলতে, তুই বয়।
কি রে মিজান, এটা তো আমার গাড়ি, তুই অনেকক্ষণ চলছিস, তুই ওঠ, আমি একটু চড়বো।
আমি এতক্ষণ ধরে খেললাম, এইটা আগে না সরে যাব না। না, আমি দেব না।
তুই যদি না উঠিস তাহলে কিন্তু আমি তোকে মারবো।
না, মারলো আমি উঠবো না নে।
না ওঠ।
এই হি করি গাছ।
আরে হাত থাকতে মুখে মুখে কেন?
না।
ওকে মার।
মারামারি করছিস, মারামারি করছিস করতে, মারামারি করছিস করতে কি হয়েছে?
ও ভাই দেখো, আমার গাড়ি আমাকে চড়তে দিচ্ছে না ও।
কি ব্যাপার মিজান, তুমি ওর গাড়ি তুমি সত্যি দিচ্ছ না কি করতে? হ্যাঁ, কি বলছো?
ভাইয়া দেখেন, ও আমাকে বললো 20 পাক ঘোরালো আমাকে চড়তে দিবে। আমিও 20 পাক ঘুরাইছি, এখন বলছে চড়তে দেব না।
তুমি ওর গাড়ি ঠেলতে কইছো, ঠেলেছে, এখন তুমি ওকে সত্যি দিচ্ছ না কি করতে? খেলা করছো ভালো করতে, মারামারি করছো কি করতে? তোমরা
ও আগে মারামারি শুরু করেছে।
মারিছো তুমি ওকে?
না।
তাহলে এবারে ও বলছে না, তোমরা এই শয়তানের পাল্লায় পড়ে মারামারি করিছো। এই মারামারি করবে না, শয়তানের পাল্লায় পড়ার দরকার নেই তোমারে, তোমরা নিজে নিজেরাই খেলা করো। হ্যাঁ
ওকে আমি 20 বারের থেকেও তার বেশি চাইছি, ও আমাকে চড়তে দিচ্ছে না।
তাই? ও তাহলে তোমরা শোনো, তোমরা মারামারি করবে না, শান্ত সুষ্ঠুভাবে খেলা করো। মারামারি করলে বা লোকে কি বলবে নে, তো তাতে কিছু হয়ে যায় তোমারে।
ও 20 পাক ঘুরাইছে, আমি ওকে 30 পাক ঘুরাইছি, ও আমাকে দিচ্ছে না ঘুরতে।
আচ্ছা তুমি একটু ঘুরতে পারো, একটু দাও দাও, তুমি দাও দাও, চলো এবার শান্ত সুষ্ঠু আরামে আরামে খেলা দাও, খেলা করো, মারামারি করবে না কিন্তু তোমরা, ঠিক আছে? খেলা করো, খেলা করো, খেলা করো, দাও তুমি দেখো, আমি দেখছি।